আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি ধনে পাতার বড়া আর ডিমের বড়া। এতটাই মজাদার, ইয়াম্মি, মুচমুচে আর ক্রিস্পি, একবার বানাই খাইলে ইনশাল্লাহ এই ধনে পাতার বড়ার প্রেমে পড়ে যাবেন। এখন সারা বছরই ধনে পাতা পাওয়া যায় আর খুব অল্প সময়ে ধনে পাতা নিজেরাই চাষ করতে পারবেন। পানির মধ্যে দিয়ে দিলে ধনের পাতা উপরে একটা ছাঁকনির উপর দিলে ধনে পাতা হয়ে যায়, অথবা একটু মাটির মধ্যে দিয়ে দিলে ধনে পাতা হয় সারা বছরই। আর এখন 12 মাস বাজারে ধনে পাতা বিক্রি হয়। আর সামনে যেহেতু শীতকাল, ধনে পাতার ভরপুর সিজন। বড়া বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম বেসন। এখানে আমি পাতলা টাইপের ব্যাটার গুলায় নিব, এজন্য দিয়ে দিলাম মরিচের গুঁড়া এবং এর সাথে অ্যাড করলাম হলুদ গুঁড়া। এবং আমি আজকে বানাচ্ছি ডিমের বড়া, তার সাথে মরিচের বড়াও। এর সাথে আমি ইউজ করলাম নুডলসের মশলা। এটা অপশনাল, এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আমি টেস্ট বাড়ানোর জন্য এটা ব্যবহার করছি। এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়া আর এখানে অ্যাড করলাম 1 চামচ ভাজা জিরে গুঁড়া। তার সাথে অ্যাড করছিলাম চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে বড়াটা অনেক মুসমুসে আর ক্রিপসি হয়। এখানে ব্যবহার করলাম স্বাদ মতো লবণ। এখানে আমি পানি দেওয়ার আগে ভালোভাবে শুকনো উপকরণগুলো একসাথে মিশাই নিব। এখানে আপনারা সয়া সস ব্যবহার করতে পারেন, বাট আমি স্কিপ করছি। শুকনো উপকরণগুলো পানি দেওয়ার আগে খুব ভালোভাবে মিশাই নিলাম। আজকে আমি বানাবো মরিচেরও বড়া। আজকে আমি বানাচ্ছি এখানে ধনে পাতার বড়া, ডিমের বড়া আর বানাইতেছি মরিচের বড়া। আমি এখানে ব্যবহার করছি গোটা ধনে পাতা, আপনারা চিড়েও দিতে পারেন। এবার নর্মাল পানি দিয়ে বেটারটাকে ভালোভাবে গুলে নিব বা রেডি করে নিব বেটারটাকে। কোনো প্রকার ঝামেলা ছাড়া এই ধনে পাতার বড়াটা বানানো এত সহজ, আপনি একবার ট্রাই করে দেখেন বাসায়, ইনশাআল্লাহ খেতেও যেমন ধনে পাতার একটা স্বাদ তেমনই মজা। এখানে আমি ডিম সেদ্ধ করে নিছি। আমি আজকে বানাচ্ছি ডিমের বড়া। এবার মাঝ বরাবর কেটে নিলাম ডিমগুলোকে। এইখানে আমি ঝালের পরিমাণটা বাড়াই দিছি, আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন নিজেদের ইচ্ছা অনুযায়ী। তবে আমার কাছে সব থেকে ভালো লাগছে এই ডিমের বড়াটা। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, এত মজা, একবার না খেলে বিশ্বাসই করবেন না। নিজে একবার বাসায় ট্রাই করে দেখেন, এত সহজ আর এত ঝামেলা মুক্ত। শুধু বেটারের মধ্যে ডুবাবেন আর তেলে ভাজবেন, দেন খাবেন।
আমি মনে করি এর থেকে সহজ আর কোনো বড়া রেসিপি নাই। এবার আমার বেটারের মধ্যে আমি ধনে পাতাটাকে চুবায়া, যাকে বলে তেলের মধ্যে ডুবাই দিয়া, তেলটা একটু গরম করে নেবেন, তারপরে চুলার আঁচটা একটু লো করে দিবেন, না হয় পুড়ে যাবে। যেহেতু ব্যাটারের মধ্যে গুলায়া আবার একে একে সব বড়াগুলো ভেজে নিব। ব্যাটারের মধ্যে ধনে পাতাটা চুবানোর আগে অবশ্যই খেয়াল রাখবেন যে লবণ আর ঝালের পরিমাণটা ঠিক আছে কিনা। অতি অবশ্যই ব্যাটারের মধ্যে তেলে ডুবানোর আগে অবশ্যই লবণটা আর ঝালটা চেক করে নেবেন। এখানে আমার ডিমের বড়া আর ধনে পাতার বড়াটা ব্রাউন কালার না আসা পর্যন্ত আমি ভাজতে থাকবো। আলহামদুলিল্লাহ আমার বড়াগুলো রেডি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, দেখে লোভ লাগছে খাইতে। আপনারা এগুলো বিকালে চায়ের সাথে snacks হিসেবে বাচ্চাদের টিফিনে ডিমের বড়াটা রাখতে পারেন। ধনে পাতা যেহেতু এমনি একটা টেস্ট বা মশলা, ওর স্বাদের আর কোনো তুলনা হয় না। ওর স্বাদ নিয়ে আর কি বলবো। আলহামদুলিল্লাহ ভাজার পরেও অনেক মজা হয়েছিল, অনেক টেস্টি আর অনেক মজাদার, ইয়াম্মি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। অবশ্যই এখানে টিস্যু ইউজ করবেন যাতে এক্সট্রা তেলটা টিস্যুটা টেনে নেয়। যেহেতু বড়াটা তেলে ফ্রাই করা হয়েছে, এমনিতে অনেক তেল থাকে, এজন্য এক্সট্রা তেলটা যাতে টেনে নেয় টিস্যুতে। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আমার বড়াগুলো ভাজা শেষ। আমার ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখছেন, তার মানে আমার পেজে আপনি আমার অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার মানুষ। ধন্যবাদ সবাইকে আমাকে এতটা ভালোবাসার জন্য। দেখুন ধনে পাতার বড়াগুলো কতটা ক্রিস্পি আর মুসমুসে হয়েছে, খেতেও মাশাল্লাহ দারুণ ছিল, আলহামদুলিল্লাহ। একই বেটারের মধ্যে ডুবাইয়া আমি ডিমগুলারে চুবাইয়া ভেজে নিছি। আমার ভিডিও ভালো লাগলে আমার পেজটারে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, দোয়া রাখবেন। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।